আব্বা জান খাইজানেরা, ও যুবকেরা, জোয়ান ভাইরা, আল্লাহর কোরআনের অনেক দাম আছে। এই কোরআনকে আমরা সম্মান দিতে জানি না, এই কোরআনের মজলিসকে আমরা গুরুত্ব দেই না। ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 9 পারা সূরাতুল আরাফের 204 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আর আল্লাহ ডেকে বললেন, আয় আমার বান্দা বান্দিরা, যেখানে আমার কোরআন পাঠ করা হয়, যেখানে আমার কোরআন শোনানো হয়, যেখানে আমার কোরআনের আলোচনা করা হয়, যেখানে আমার কোরআনের ব্যাখ্যা দেওয়া হয়, ওই জায়গাটায় যদি চুপ করে বসে বসে অন্তর দিয়ে দিল দিয়ে কোরআনের আলোচনা যদি শুনতে পারো, বান্দা বান্দিরা মনে রেখে দিও, তাহলে তোমাদের উপরে আমার রহমত বৃষ্টির মতো ঝরবে। ভালো করে বুঝবেন, এই মহাফিলে আমরা যারা বসেছি, এক আমাদের উদ্দেশ্য কি? খিচড়ি খাওয়া? হ্যাঁ? কিছু লোক আছে দেখবেন রাস্তায় ঢনঢন করে বেড়াচ্ছে বাপ। খুব সুন্দর করে আপনাদের বসার জায়গা করে দিয়েছে, তাই সকলের কাছে একান্তভাবে দাবি করছে আমার সোনার ভাই, বেকার দাঁড়িয়ে কষ্ট না করে সকলে বসে যান। আমি সকলের কাছে একান্তভাবে দাবি করছি, না দাঁড়িয়ে সকলে বসে পড়ুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على আপনারা যে হিসাবে আওয়াজ দিয়ে দরুদ পড়লেন, তাতে করে দেখে মনে হচ্ছে আপনারা যেন রোগী, অসুস্থ। খুব ভক্তি ভরে মোহাব্বত দিয়ে সকলে একটু দরুদের নাজরানা বিশ্ব নবীর দরবারে পৌঁছে দেন। সকলে জোরে জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মা আমিনার নয়নমণি আব্দুল্লাহ লাল, সে যে আমার দয়ার নবী কাঁদে বারে বার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ঝড় ঝরিয়ে রক্ত ঝরে আমার দয়ার নবীর গায়, আর কোন পাশনে মারিলি পাথর, ও যে দয়া কি তোর নাই। মা আমিনার নয়ন মণি আব্দুল্লাহ লাল, সে যে আমার দয়ার নবী ও আব্বা কাঁদে বারে বার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সঙ্গে সবাই জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জবান খুলে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ বাজিসে দামামা বাদরে আমামা, এ বাজিসে দামামা বাদরে আমামা, এ শিরুচু করি মুসলমান না জামানা দাওয়াত এসেছে বাগা কিল্লায় উড়ে নিশান বলে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু दीनो मिला ईमानो मिला, पढ़ने के लिए कुरान मिला, दीनो मिला ईमानो मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोले ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। সবাই রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, পাপী আসামির বেশে আল্লাহ ফকিরের মতো আল্লাহ হাত দুখানা পেতেছি, আল্লাহ আমরা বড় গুনাহগার, আল্লাহ আমরা বড় পাপী, আমরা রাতের বেলা গুনাহ করেছি আল্লাহ আপনি দেখেছেন, আমরা দিনের বেলা গুনাহ করেছি আল্লাহ আপনি দেখেছেন। এই রাতের বেলা আল্লাহ পাপী আসামির বেশে আল্লাহ আপনার দরবারে হাত দুখানা পেতেছি, আপনি দয়া করে মায়া করে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিন। আয় আল্লাহ, এই মজলিসে বসে যারা আমরা আল্লাহ দুখানা পেতে আমিন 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 বলি, এই হাত দুখানা দিয়ে আমাদের অনেকের আব্বার বুকে মাটি দিয়েছি, আয় আল্লাহ আমাদের অনেকের মায়ের বুকে মাটি দিয়েছি মালিকের। তাই আপনার দরবারে বলি বারবার করে, আমাদের আব্বা আমাদের মা যদি আযাবে গ্রেফতার হয় আল্লাহ মাফ করে দি। আমিন আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد فأعوذ بالله من الشيطان الرجيم. বলেন আল্লাহু আকবার। এত জোরে বাপ, বিশাল জোর হয়ে গেছে না? এমন ভাবে আল্লাহু আকবার বললেন যেন মনে করছে এখানে কোনো লোক নেই, আমি একাই বসে রয়েছি। একটু সকলে জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমি একটা আয়াত আপনাদের কাছে তেলাওয়াত করব। ভাই, আমার মানসিকতা এমনি ভালো না আজকে, আমার একজন আত্মীয় হঠাৎ মারা গেছে। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো যাই হোক, আমি একটি আয়াত আপনাদের কাছে তেলাওয়াত করব। আমি যখন তেলাওয়াত করতে করতে রেখে দেব, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে সকলে গলার কণ্ঠের আওয়াজ ছেড়ে দিয়ে আপনাদের আল্লাহু আকবার বলতে হবে। আপনারা কি পারবেন? একটু জোরে বলেন ভাই, পারবেন? বলেন ইনশাআল্লাহ। একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আল্লাহু আকবার বললে আল্লাহ খুশি হয় না রেগে যান? একটু জোরে বলেন, খুশি হন না রেগে যান? খুশি হন। এই জন্য বলছি বাপ, আমরা যারা এই মহাফিলে বসে আছি, আল্লাহ অন্যদের থেকে আমাদের হসপিটালের বেডে না শুইয়ে, নার্সিংহোমের বেডে না শুইয়ে এই মহাফিলে যে আল্লাহ সুস্থ হালাতে বসিয়ে রেখেছেন, এটা আল্লাহর অগণিত শুকর। তাই সকল ভাইদের দিকে লক্ষ্য করে বলছি ভাই, এখানে বসতে হবে। আমারই আগে আপনাদের কাছে সুন্দর আলোচনা করছিলেন খুব প্রবীণ আলেম, খালি আলেম না, উনি আলেমদের ওস্তাদ। হুজুর আলেমদের ওস্তাদ, হাজার হাজার আলেমদের ওস্তাদ। আমরা তার ওসব বুঝি নেবা। আমি যে কথা বলছিলাম, আমি দেখছি আপনারা কেমন আল্লাহকে ভালোবাসেন।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির
রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون। আর একবার চিল্লা জোরে কোন সুবহানাল্লাহ, আর একবার চিল্লা জোরে কোন সুবহানাল্লাহ। পারা নম্বর 1, সূরার নাম সূরাতুল বাকারা। এই সূরাটি মাদিনা শরীফে অবতীর্ণ। নাজিল নম্বর 87, রুকু নম্বর 3, আয়াত নম্বর 21। আর একবার চিল্লা জোরে কোন সুবহানাল্লাহ, আর একবার চিল্লায় জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানীয় আজকে মাহফিলের সুযোগ্য সভাপতি, সম্মানীয় ওলামায়ে কেরাম, আমার সম্মুখে বসা আমার দিনদার পরিষ্কার মোত্তাকি মুসল্লি আমার ভাই ও আব্বা জানেরা, এত অসুবিধা হচ্ছে, এই আলো দুটো একদম আমার চোখের সামনে তো। সেই আল্লাহ পাকের দরবারে জানাই অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুদূর বসিরহাট থেকে আমার মতো গোলামকে এনে কিছু কথা বলার শক্তি করে দিয়েছেন এবং আপনাদের মতো আল্লাহওয়ালাদের এই মজলিসে বসে কিছু কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোচনা শোনার মতো তৌফিক এনায়েত করেছেন আব্বা। আমরা সবাই মিলে সেই মালিকের দরবারে একটু শুকরিয়া করি। আমার সঙ্গে সকলে বলেন আলহামদুলিল্লাহি আরো চিল্লাই বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমি কোরআন শরীফের একটি আয়াত আপনাদের কাছে তেলাওয়াত করেছি। আমি ওই একটি আয়াত দিয়ে আপনাদের কিছু তাফসীর করে শোনাবো, বাকি মোবারক মর্জি আল্লাহর। আমি যে কোরআন শরীফের আয়াত আপনাদের কাছে তেলাওয়াত করেছি, আপনাদের কাছে আগে জিজ্ঞাসা করি, এই কোরআন যেখানে পাঠ করা হয়, যেখানে ইনস্টেশন করা হয়, যেখানে ব্যাখ্যা দেওয়া হয়, ওই জায়গাটায় বসলে আল্লাহর রহমত পাওয়া যায় না যায় না? একটু চিল্লে বলুন আব্বু। যায়। কে বলেছেন? গ্রামের মেম্বার নাকি? আহ
আব্বা জান খাইজানেরা, ও যুবকেরা, জোয়ান ভাইরা, আল্লাহর কোরআনের অনেক দাম আছে। এই কোরআনকে আমরা সম্মান দিতে জানি না, এই কোরআনের মজলিসকে আমরা গুরুত্ব দেই না। ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 9 পারা সূরাতুল আরাফের 204 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আর আল্লাহ ডেকে বললেন, আয় আমার বান্দা বান্দিরা, যেখানে আমার কোরআন পাঠ করা হয়, যেখানে আমার কোরআন শোনানো হয়, যেখানে আমার কোরআনের আলোচনা করা হয়, যেখানে আমার কোরআনের ব্যাখ্যা দেওয়া হয়, ওই জায়গাটায় যদি চুপ করে বসে বসে অন্তর দিয়ে দিল দিয়ে কোরআনের আলোচনা যদি শুনতে পারো, বান্দা বান্দিরা মনে রেখে দিও, তাহলে তোমাদের উপরে আমার রহমত বৃষ্টির মতো ঝরবে।
ভালো করে বুঝবেন, এই মহাফিলে আমরা যারা বসেছি, এক আমাদের উদ্দেশ্য কি? খিচড়ি খাওয়া? হ্যাঁ? কিছু লোক আছে দেখবেন রাস্তায় ঢনঢন করে বেড়াচ্ছে বাপ, আর খালি যেখানে খিচড়ি হচ্ছে ওদেরকে বলতে কখন দেবো, মাঝখানের দেখি না লাস্টে, তো বলতে ভাই যা লাস্টে দেবো, তো বলতে তালি বেড়াচ্ছি। দেখেছেন আজকের মুসলমান আমাদের ভিতরটা কতটা নষ্ট হয়ে গেছে বাপ। এখান থেকে 20-50 বছর আগে খাবার কষ্ট ছিল, এখন আছে বাপ? আরে কথা বলেন, আছে এখন? আগে খাবার কষ্ট ছিল, মাইলো ভুট্টা ঘুটে ঘুটে খেত, রান্না করে খেত।
আর এখন মানুষের খাবার কোনো অভাব নেই, তারপরেও আজকে মানুষ আমরা রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছি, খিচড়ি কখন দেব। আব্বা, এ যুবক, আমার তরুণ ভাইদের দিকে আমি খোকা ভাই হাত ধরে না, আমি পায়ে দুটো হাত দিয়ে বলছি, একটু এই মজলিসে এসে বসুন। আল্লাহ জানি না কখন কোন সময় কোন দিন রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ হয়তো খবর হয়ে গেছে আব্দুল্লাহ মারা গেছে, আব্দুর রহমান মারা গেছে। তোমার আমার একটা মাইক্রো সেকেন্ডের কোনো দাম নেই বলো ভাই। আব্বা জান, ও যুবকেরা, জোয়ান ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহ নবী বলে দিয়েছেন এই কোরআনের কত সম্মান আছে, কোরআনের কত আজকে কাল আপনার সম্মান আছে। আমার বিশ্ব নবী বলে দিয়েছেন, যদি কেউ কোরআনের একটা অক্ষর বলে আলিফ, আলিফ কথাটা কেউ বলে, আর আলিফ কথাটা বসে বসে কেউ শোনে, আমার নবী বিশ্বজাহানের রাসূল বলে দিয়েছেন উভয় দুজনের আমলনামায় আল্লাহ 10 10 করে নেকি দেবে। আমি খালি আলিফ বলেছি আর আপনি বসে খালি শুনেছেন, আমার 10টা নেকি, আপনার 10টা নেকি। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভালো করে বুঝবেন, খালি 10টা 10টা নেকি হবে না, রাসূল আরো কি বলছে দেখেন ভাইরা, আল্লাহ রাসূল আরো বলে দিয়েছেন, যে লোকটা আলিফ কথাটা বলেছে, আলিফ কথাটা বসে বসে শুনেছে, খালি 10 10 করে নেকি হবে না। আমার নবী, আমার বিশ্ব নবী বলে দিয়েছেন উভয় দুজনের আমলনামা থেকে আল্লাহ 10 10 করে গুনাহ মাফ করে দেবে। একটু জোরে চিল্লে বলেন কে? আরো চিল্লাই বলেন আল্লাহু আকবার। আবার আল্লাহ বলেছেন তানজিলুম মির রাব্বিল আলামিন, a revelation from the Lord of the world. বলেন আল্লাহু আকবার। যিনি হচ্ছেন অল ওয়ার্ল্ডের মালিক, এক কথায় গোটা বিশ্বের মালিক, তিনি হচ্ছেন এই কোরআনের মালিক আমার আল্লাহ। যদি বলতে পারলেন না সুবহানাল্লাহ, যে কোরআনে ভুল আছে একটু দোষ দেন। আরো চিল্লে বলেন। সমাজের বুকে কিছু লোক বলছে যে কোরআনের ভুল তো দূরের কথা, বলছি কোরআনকে রিফাইন করা দরকার, এ কোরআন সমাজে রাখার দরকার নেই। আবার কেউ বলছে মুসলমানদের কোরআন জেনা করলে কোনো গুনাহ হয় না।
আগে আপনাদের জানতে হবে, যারা কোরআনের বিপক্ষে বলছেন, বিশ্ব নবীর বিপক্ষে বলছেন, আমি তাদের দিকে লক্ষ্য করে বলছি বাপ, আগে কোরআনটাকে আমাদের বুঝতে হবে। কোরআনটা কি? কোরআন কি পৃথিবীর কোনো মানুষের লেখা? কোরআন পৃথিবীর কোনো মানুষের দেওয়া? আগে আমাদের জানতে হবে। গোটা পৃথিবীর সব থেকে রসুলের শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে আল কোরআন। সুবহানাল্লাহ। ভালো করে বুঝতে হবে। এই কোরআন শরীফের প্রথম পারা সূরাতুল বাকারায় দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, this Quran in no doubt. বলেন আল্লাহু আকবার। এই কোরআনে ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত নেই। বলেন আল্লাহু আকবার। ভালো করে বুঝতে হবে। সেই কোরআন থেকে আমি একটা আয়াত আপনাদের কাছে রেখেছি। কোরআন শরীফের প্রথম পারা সূরাতুল বাকারা, এই 21 নম্বর আয়াতটার উপরে বেসিস করে কিছু আলোচনা করব। আগে আয়াতটার বাংলা বলি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষেরা, সুবুদু, তোমরা সবাই আমার ইবাদত করো। একটু জোরে বলতে পারলেন না? কে বলছেন কথা? আরে কথা কে বলছেন? আপনি একটু জবানটা খুলে বলছেন, জিজ্ঞাসা করছি কে বলছেন? আপনি যদি আল্লাহ এই কথাটা বলেন, বলার সাথে সাথে প্রতিটা অক্ষরের বিনিময়ে 10টা নেকি, 10টা গুনাহ মাফ। একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? আচ্ছা, এই যে সুবহানাল্লাহ আমরা বলছি, এ লাভটা।